আজকে তো চরম অফার, শুধু অফার না চরম অফার, হ্যাঁ
এটা কি একদম বছরের শুরুর ধামাকা?
সুপার ধামাকা, শুধু শুধু ধামাকা না। আশি হাজার আর ওয়ান ফাইভ, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি।
আচ্ছা আচ্ছা, কি বলেন?
তারপর আছে আশি হাজারের ফেজার, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, এক লাখ চব্বিশে ফোর বি।
আচ্ছা করবি।
তো এই ফোর বিটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিন, এক লাখ চব্বিশ, আপডেট পেপার, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এফজেড আছে সত্তর হাজারে, ডিজিটাল সরি অ্যানালগ নাম্বার, দশ বছরের নাম্বার, এফজেড সত্তর হাজার।
আচ্ছা,
তারপর আছে পালসার সাতচল্লিশ হাজার, সাতচল্লিশে দশ বছরের নাম্বার।
সাতচল্লিশে।
আর তারপর ডিসকভার আছে দশ বছরের নাম্বার, অনলি পঞ্চাশ হাজারে।
আচ্ছা, ডিসকভার পঞ্চাশ হাজারে।
তারপর আর কেস আছে ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কে বাউন্ন হাজার টাকায়, আর তিরিশ হাজারে ভাই।
আচ্ছা, আটত্রিশে হাং ডাবল ডি।
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, দশ বছরের নাম্বার। এফজেড গাড়ি আছে বাহাত্তর হাজারে, ঢাকা মেট্রো ল পনেরো সিরিয়াল, স্মার্ট সতেরোর মডেলের গ্ল্যামার সাতান্ন হাজার টাকায়, সারা বাংলাদেশ চল্লিশ হাজার টাকায়,
আচ্ছা, ভাত ছেচল্লিশে হায়াতি, Suzuki হায়াতি, ঢাকার নাম্বার পাওয়া যায়।
ছেচল্লিশ হাজারে। জি জি হায়াতি, Suzuki হায়াতি, ঢাকার নাম্বার। জি ভাই একশো ফুটার চৌত্রিশ হাজারে digital number, first party self start, যারা পঁচিশ হাজার।
সুন্দর একটা পঁচিশ হাজার,
আরেকটা যারা আছে digital number, digital meter, smart card, তারপর আবার আপনার ডিস্ক ব্রেক, মানে সর্বোপরি এটা তো সব ফাংশন ব্যবহার করা, একশো দশ সিসি যারা অনলি ছত্রিশ হাজারে ভাই, এক টাকা কম হবে না, এক লাখ পাঁচচল্লিশ
ছত্রিশ হাজারে যারা, এক লাখ পাঁচচল্লিশে আর ওয়ান ফাইভ ভার্সন টু,
হয় ভাই, এক লাখ পাঁচচল্লিশ ভাই, নতুন বছর নতুন দাম, নতুন পঁচিশে যারা নাম্বার করতে পারবেন গিয়ার শু করে, পঁচিশে আর এক্স অনলি উনিশ হাজার, এটা মেট্রো ইঞ্জিন হুবহু অনলি উনিশ।
পঁচিশে যারা আর এক্স, উনিশ হাজারে TVS স্টার।
কেউ যদি ব্যবসা করতে চান আমার কাছ থেকে ব্যবসা করতে পারবেন, পাঁচটা ছটা দশটা বারোটা জয় কটা গাড়ি নেন নিবেন, গাড়ির গ্যারান্টি তো ব্যবসায়িক ক্ষেত্রে দশটা গাড়ি নিলেন, পাঁচটা বেচা হচ্ছে, সাতটা বেচা হলে সাতটা ব্যাগ দিয়ে অন্য গাড়ি নিতে পারবেন, সেম টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
তবে সেটা আমার সাথে চুক্তিবদ্ধ হতে হবে যে ব্যবসায়িক উদ্দেশ্যে নিচ্ছে, এবং একটা চুক্তিবদ্ধ দলিল করে দেবো। সুতরাং আপনাদের লাভ হবে নিশ্চিত, লস হলে লসের বার আমি নিব, লস হবেই না, আমার গাড়ি আমি নিয়ে নিব, লস হবে কেন?
লস। আচ্ছা আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশের শুরুতেই আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার একটা ধামাকা প্রাইস নিয়ে সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারী আজকে দুই হাজার তেইশ উপলক্ষে গত বছরের থেকেও আজকে আরো বেশি ধামাকা অফার দিয়ে বাইক দিচ্ছে আপনাদেরকে। তো আপনারা দেখছেন বাইকার রুবেল, আর আমি রুবেল আপনাদেরকে সাথে আছি ভিডিও সম্পূর্ণ জুড়ে। তো অবশ্যই এইরকম ভিডিও সবার আগে পেতে আমাদের বাইকার রুবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখতে থাকি আজকের মূল ভিডিও। সম্রাট ভাই, আজকে কি বাইক কমে গেল?
ভাই কালকে এগারোটা বাইক বিক্রি করছি, আজকে ভাই অলরেডি চার পাঁচটা বিক্রি হয়ে যাচ্ছে।
তাই তো দেখতেছি অসংখ্য কাস্টমার রয়েছে যারা বাইক নিয়ে নিচ্ছে।
তো গাড়ি এখানে আছে, ঘরে আছে, বাইরে আছে, ওই ওই ঘরে আছে, ভরপুর গাড়ি।
এখন আমি তা আমি ঢাকার থেকে আসলাম, কি ভিডিও করবো ভাই?
তারপরও না ভাই ভিডিও ভরপুর গাড়ি আছে। তারপর ওই যে ভাই এরা গ্ল্যামার গাড়ি নিয়ে যাচ্ছে, আরেক ভাই ডিসকভার নিয়ে যাচ্ছে, ভাই গাড়ি তো কমে দিতেছে ভাই।
আচ্ছা, ও ভিতরে তো অনেকগুলো বাইক আছে।
হয় ভাই ভিতরেও গাড়ি আছে। তো ভাই আজকে তো চরম অফার, শুধু অফার না চরম অফার।
আচ্ছা, এটা কি একদম বছরের শুরুর ধামাকা?
হ্যাঁ সুপার ধামাকা, শুধু ধামাকা না, আশি হাজার আর ওয়ান ফাইভ, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি।
আচ্ছা আচ্ছা, কি বলেন?
তারপর আছে আশি হাজারের ফেজার, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, এক লাখ চব্বিশে ফোর বি।
আচ্ছা, করবি তো?
তো এই ফোর বিটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিন, এক লাখ চব্বিশ, আপডেট পেপার, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এফজেড আছে সত্তর হাজারে, ডিজিটাল সরি অ্যানালগ নাম্বার, দশ বছরের নাম্বার, এফজেড সত্তর হাজার।
আচ্ছা,
তারপর আছে পালসার সাতচল্লিশ হাজার, সাতচল্লিশে দশ বছরের নাম্বার।
সাতচল্লিশে।
আর তারপর ডিসকভার আছে দশ বছরের নাম্বার, অনলি পঞ্চাশ হাজারে।
আচ্ছা, ডিসকভার পঞ্চাশ হাজারে।
তারপর আর কেস আছে ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কে বান্ন হাজার টাকায়।
আচ্ছা,
বা করে কি করবো ভাই, এটা তো বেচে মানে নিয়ে যাবো এখন ভাই।
ও গ্ল্যামার তো বিক্রি হয়ে গেল,
এরকম হয় আপনি ভিডিও ছাড়তে তো একদিন লেট হয়, লেট হয় কিনা, তা আপনি লেট হওয়ার কারণে পাবলিক কল দিলে আমার গাড়ি পায় না, পাবলিক ভাবে আমি বাটপার কয় ভাই এরা ভিডিও বানানোর জন্য গাড়ি দেয়, পরে গাড়ি কয় ব্যস্ত হয়ে গেছে।
আস্তে আস্তে বিক্রি হয়ে গেল গ্ল্যামারটা।
আসলে তো ভাই এগুলা ভাই কি বলবো ভাই, আসলে আমার আমার কাছে ভাই একটা বিন্দু পরিমাণ বাটপারি পাবেন না। বাটপারি করলে আপনার সামনে করবো, স্ট্রেট ভাবে করবো, মানে আমি দুই টাকা দা কিনে আমি দশ টাকা বেচবো, কিন্তু আপনার সামনে বেচবো, আপনার বুঝে হইলে নেবেন, না হইলে না নিবেন। মানে আমার কথা হলো কোনো লুকোচুরি কিচ্ছু নাই।
আচ্ছা,
এই গাড়িটা বেচলাম পঁয়ষট্টি হাজারে, আঠারোর মডেলের গাড়ি ভাই, সারা বাংলাদেশ কোথায় খুঁজেই পাইবেন না, আঠারো মডেলের গাড়ি, ঢাকা মেট্রো পঞ্চান্ন সিরিয়াল।
গ্ল্যামার। আচ্ছা
তো তাই এই গাড়িটা ওই যে মেমো করতেছে ভাইয়েরা, ভাইদের সাথে কথা বলাই নিয়ে। এই ফেজার গাড়ি, এফজেড গাড়ি আছে বাহাত্তর হাজারে, ঢাকা মেট্রো ল পনেরো সিরিয়াল, স্মার্ট কার্ড, বাহাত্তর এফজেড।
আচ্ছা, বাহাত্তর এফজেডএস
পালসার গাড়ি আছে অনলি এটা হচ্ছে বাষট্টি হাজার।
বাষট্টি হাজারে।
হয় ভাই, এই লুকগুলো দেখছেন, কেরিয়ার গুলো দেখছেন, দশ বছরের নাম্বার, শোরুমের মেমো শো আছে, দশ বছরের নাম্বার, বাষট্টি হাজার।
আচ্ছা,
ভাই যারা গাড়ি আছে ভাই, যারা যারা পঁচিশ হাজার, অন টেস্ট ফাইল তোলা আছে ভাই, কোনো কথা হইব না এইসব গাড়ি, যার লাগবে শুধু সরাসরি সে নিয়ে যাবে।
পঁচিশ হাজারে যারা। আচ্ছা
তো এখানে আরেকটা যারা আছে digital number, digital meter, smart card, তারপর আবার আপনার ডিস্ক ব্রেক, মানে সর্বোপরি এটা তো সব ফাংশন ব্যবহার করা, একশো দশ সিসি যারা অনলি ছত্রিশ হাজারে ভাই।
আচ্ছা, ছত্রিশ হাজারে যারা।
হয় ভাই, আর কি দিব ভাই, একদম ভাই কমাইতে কইবেন না, এক দর্শক তো বলে ভাই আপনি কমান না, ভাই আমি তো কমাই না ভাই, আপনি আপনার এখানে কমেন্ট করলে কি আমার এখানে একদম এক জায়গায় কম হবে না ভাই, বললে কি আমি ভাইয়ের রিকোয়েস্ট রাখতে পারবো, যেটা না রাখতে পারবো সেটা বলবে কেন
না না না, সব। আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস ইয়েস। হাং
ভাই? হাঙ্ক হচ্ছে আটত্রিশ হাজারে ভাই, হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, দশ বছর নাম্বার।
আটত্রিশে হাং ডাবল ডি।
ভাই। আটত্রিশ হাজার দশ বছরের নাম্বার ভাই। আমি কিন্তু কুরিয়ান সার্ভিসে বাইক পাঠাই না ভাই। ভাই আমার এখানে কিন্তু সব ভাঙ্গা গাড়ি ভাই, যাদের ভাঙ্গা গাড়ি নিতে পছন্দ তারাই আসবেন। আর যারা ভাই একটু বড় লোক ভাই তারা আসবেন না, আসার দরকার নাই। তারা ভালো গাড়ি কিনেন, রং করা গাড়ি কিনেন, সমস্যা নাই। আমার এখানে ভাই যেমন আছে দেখে শুনে বুঝে কিনবেন।
আচ্ছা
ভাঙ্গা গাড়ি পেপারসের গ্যারান্টি, ভাঙ্গা গাড়ির একশো পার্সেন্ট। আর গাড়িগুলো ভাঙ্গা কিনা ভালো সেটা না আসলে বুঝবেন না ভাই। আমার এখানে ভাঙ্গাও আছে ভালো আছে, তারপরে বলবো আপনি ভালো লাগলে দামে বললে তারপর আসবেন ভাই। আপনারা কি কমেন্ট করবেন আমি বইলা দিই ভাই। ভাই সম্রাট কিন্তু ভাই আসলে ভাই এত লোক লোক ভিড় ভাই, ভালো করে দামও দেয় না ভাই। কারণ দাম কি দিব ভাই, আপনাদের তো ভালোবাসার জন্য আনিয়ে যাই কে কম রাইডে, এনে সময় পাওয়া লাগবো না ভাই।
আচ্ছা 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 না আচ্ছা ভাই
ও ভাই নাইট রাইডার, নাইট রাইডার ভাই পঞ্চাশ, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো লো বিশ সিরিয়াল।
পঞ্চাশে পঞ্চাশে।
হয় ভাই পঞ্চাশে গাড়ি ভাই নাইট রাইডার।
আচ্ছা আচ্ছা হেমন্ত ভাই, তো ভিতরে বাইকগুলো দেখি এখন।
জি ভাই।
এই পাশে
ভাই এখানে আর ওয়ান ফাইভ গাড়ি আছে একটা, তো এই আর ওয়ান ফাইভ গাড়িটা দশ বছরের নাম্বার। তো এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে অনলি আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা আর one five।
জি আর ওয়ান ফাইভ গাড়ি ভাই। ভিডিও বড় করবো না ভাই, আপনি ভাই ভিডিও বড় করার দরকার লাগে ভাই, গাড়ি দেখান ভালো করে ভাই।
আচ্ছা আচ্ছা না এটা এটা কি ইসের কত? ওই নাম্বার এগারো।
মডেল এগারো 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 হয় ভাই, দশ বছরের নাম্বার, মিরপুর বেটি।
আর কোন বিআরটির? কোন মিরপুর বিআরটির।
হয় ভাই। তো এখানে ফেজার গাড়ি আছে, এই ফেজার গাড়িটা হচ্ছে অনলি আশি হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ভাই আপনি সম্রাট বাইক গ্যালারিতে যান, মাইলেজ বলে না, কিলোমিটার বলে না, কেমন দোকানে যান ভাই? মাইলেজ কিভাবে বলবো ভাই? একটা গাড়ি কিনি দুই মিনিট লাগে কিনতে আমাদের, কারণ আমরা অভিজ্ঞ সম্পন্ন লোক, দুই মিনিটে আমরা মাইলেজটা বলতে পারবো না। কাউরে যদি জিজ্ঞাসা করি যে ভাই মাইলেজটা মানে যে ভাই গাড়িটা বিক্রি করবে, উনি অবশ্যই মাইলেজটা বাড়ায় বলবে, কমায় বলবে না। তো আমি মিথ্যা বলার দরকার কি? আর দ্বিতীয়ত হচ্ছে কিলোমিটার, কিলোমিটারে কখনো গাড়ির বৈশিষ্ট্য হতে পারে না, একটা ইস্যু জাস্ট মিটার কমানো যায়, বাড়ানো যায়, চেঞ্জ করা যায়। সুতরাং কিলোমিটার থেকে গাড়ি কিনা আর বোকার স্বর্গে বসবাস করা একই কথা।
আচ্ছা এটা কোন বিআরটির?
এটা হচ্ছে মিরপুর বিআরটি। এই গাড়িটার দাম হচ্ছে অনলি আশি হাজার, দশ বছরের নাম্বার, ফেজার গাড়ি।
ফেজার মিরপুর বিআরটির।
জি হ্যাঁ, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার।
ও ওকে, এর পাশে
তারপর আছে ফোর বি ভাই, আনটাস ইঞ্জিনের ভাই, ভাই বাঙ্গা গাড়ি ভাই, ভাই এটা তো বাঙ্গা গাড়ি, সব তো বাঙ্গা গাড়ি আমার, কারণ নাম বছর হয়ে গেছে ভাই।
না ভাই, এটা তো ভাই কন্ডিশন তো সেই।
ভাই সেই কন্ডিশনের গাড়ি ভাই, সে তারপরও কম দাম ভাই, একটা দিয়ে দশটা বেচি না ভাই, দশটার দামই একদম কম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি এক লাখ চব্বিশ, double disc, smart card, update paper.
Four B শিওর?
হয় ভাই। ভাই আমি এত দ্রুত কথা বলতেছি, তারপরও ভাই ভিডিও বড় হয়ে যেতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাইক তো অনেক ভাই, কি করা যাবে বলেন।
হয় ভাই।
আচ্ছা এখন এফজেডএস
ভাই এফজেড এস, এটার দাম হচ্ছে অনলি সত্তর, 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 শুধু সত্তর।
সত্তর হাজার এফজেডএস বাংলাদেশে পাওয়া যায় না ইন্ডিয়া?
হয় ভাই।
আমি কোথায় আছি?
ভাই এটা ইন্ডিয়ানা ভাই, এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী শীতলাবাড়ি মোড়, সম্রাট বাইক গ্যালারী।
সম্রাট বাইক গ্যালারী সত্তর হাজারে এফজেডএস দশ বছরের কাগজ।
জি F হয় ভাই, দশ বছরের নাম্বার ভাই।
আচ্ছা,
পালসার আছে সাতচল্লিশ,
সাতচল্লিশে পালসার পাওয়া যায়।
সাতচল্লিশে পালসার, মেমো সহ আছে শোরুমের,
আচ্ছা
অনলি সাতচল্লিশ হাজার টাকা ভাই। ভাই কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই না ভাই, না পাঠানোর কারণ হচ্ছে আমি সম্রাট ফলে যে না হলে কইবো ভাই কুরিয়ার সার্ভিসে গাড়ি আনছিলাম এই সেই বুং বাং বাট গাড়ি পুরান বকর চকর কমেন্ট পাইবো। এখন কিন্তু সম্রাটের ব্যাড কমেন্ট নাই, কারণ কমেন্ট নাই কারণ কি আপনারা দেখে শুনে নিবেন, পেপারসের গ্যারান্টি দিব। আর পেপার সংক্রান্ত কোনো ঝামেলা হয়নি আজ পর্যন্ত, হবেও না ইনশাল্লাহ। অনলি সাতচল্লিশ।
ওকে, আচ্ছা,
এই ডিসকভার গাড়ি পঞ্চাশ হাজারে
পঞ্চাশ হাজার ডিসকভার হান্ড্রেড।
হয় ভাই, ডিসকভার হান্ড্রেড পঞ্চাশ ভাই।
আচ্ছা, এটা কি নাম্বার নাম্বার করা?
হয় ভাই, এটা নাম্বার করা, প্লেট লাগানো হয় না, অ্যানালগ নাম্বার, কারণ এটা অ্যানালগ নাম্বারই।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে আরকেএস গাড়ি ভাই, ডাবল ডিস্কের লেটেস্ট গাড়ি, আরকেএস ও ডাবল ডিস্ক দেড়শো সিসির গাড়ি, নাম্বার করা।
এখানে আর কেস ডাবল ডিক্সের
এই গাড়ি পেয়ে যাবে সম্রাট বাইক গ্যালারী থেকে অনলি বাহান্ন হাজার টাকায়।
বাউন্ন হাজারে ডাবল ডিক্সের আর কেস।
জি ভাই, ডাবল ডিস্কের আরকেএস ভাই, সারা বাংলাদেশ কোথাও পাবেন না।
ওকে বল ভাই, এক্সপ্লোর দেখতে পাচ্ছি
এক্সপ্লোর, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, first party, untouched engine. ইঞ্জিনটা দেখলে খুব ভয়ঙ্কর মনে হয়, আসলে ভয়ঙ্কর ইঞ্জিন, খুব বড় এবং খুব স্ট্রং একটা ইঞ্জিন।
অনেক বড়।
তো এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারী দিবে কত টাকা জানেন?
কত ভাই?
ছত্রিশ হাজার টাকা। ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই, ইঞ্জিনটা আঙ্গাই আসলে ছত্রিশ হাজার টাকা মনে হয় উঠে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই Suzuki হায়াতি ভাই, হয় ভাই, খালি হায়াত বাড়ায় দেয় মানুষদের, যে চালাইবো পেন মেন কিছু নাই ভাই।
হায়াতি, আচ্ছা, ঢাকা মেট্রো আঠাশ সিরিয়াল,
মজা করি আসলে, মজা চলো, এইসব বলা ঠিক না, আমি যেসব বলে পারলাম ভাই, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঢাকা মেট্রো হ আঠাশ সিরিয়াল, তো এই আঠাশ সিরিয়ালের গাড়িটা পেয়ে যাবেন অনলি ছেচল্লিশ হাজার টাকায়,
ছেচল্লিশে হায়াতি, Suzuki হায়াতি, ঢাকার নাম্বার পাওয়া যায়
ছেচল্লিশ হাজারে। জি জি, হায়াতি, Suzuki হায়াতি, ঢাকার নাম্বার। জি ভাই, একশো পার্সেন্ট ভাই।
ভাই। আর ওয়ান ফাইভ তো আরেকটা।
ভাই R one five B two, Dhaka metro ল উনিশ সিরিয়াল উনিশ আশি চুয়ান্ন।
আচ্ছা
আমার এখান থেকে গাড়ি নিবেন, যন্ত্রের নষ্ট হয়ে গেছে, ভাঙ্গে গেছে গা, আমার কাছে কোনো কমপ্লেন দিতে পারবেন না, কিন্তু পেপার ছাড়াই গেছে, মানে ওঠাই দিতে পারবো ইনশাল্লাহ, মালিক ফার্স্ট পার্টি থাকে, প্লাস নাম ট্রান্সফার করে দিতে পারবো সব গাড়ি। কিন্তু হ্যাঁ, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, গাড়ির কোনো গ্যারান্টি হয় না। আর একদম এক টাকা কম হবে না, এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচচল্লিশে R one five version two,
হয় ভাই, এক লাখ পাঁচচল্লিশ ভাই, নতুন বছর নতুন দাম নতুন উপহার।
R one five version two.
হয় ভাই।
ভাই দুই হাজার তেইশে শুরুতেই এমন চ্যালেঞ্জিং দাম দিয়ে দিলেন।
ভাই ভাই ঢাকা ঢাকা একটা শোরুমে আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের কথা খুব ভালো লাগে। আনোয়ার ভাই বলে বোনজামাইকে উপহার করার মতো।
আচ্ছা
আমি ভাই আনোয়ার ভাই রাগ হবেন না, কিন্তু আমি কিন্তু আপনার নাম নিচ্ছি, তো এটা এটাও দুলো ভাইকে উপহার করার জন্য, কারণ আনোয়ার ভাইয়ের গাড়িগুলো খুব নতুন থাকে, খুব ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার গাড়িগুলো যদিও পুরান থাকে, কিন্তু গাড়িগুলা গিফট করার মতো, কম টাকার মধ্যে যারা গিফট করে তারা গিফট করতে পারবে।
আচ্ছা, তার মানে বোন জামাইকে উপহার দেওয়ার মতন।
আচ্ছা, বোনজামাইকে দেখ আর চাকিয়ে দেখ।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা পেয়ে যাবে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার আর ওয়ান ফাইভ। আচ্ছা,
গ্ল্যামার গাড়ি সতেরোর মডেল, ভাই সতেরোর মডেলের গ্ল্যামার সাতান্ন হাজার টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা ব্যাক প্যানেলটা ভাঙ্গা ভাই, ভাঙ্গা বলতে লাইটটা ভাঙ্গা, এটি ঠিক করতে অনলি দুই হাজার টাকা লাগবে। দুই হাজার টাকা পেয়ে যাবে। এটা লাইট ব্যাক প্যানেল সব মিলে দুই হাজার টাকা, এটা কমপ্লিট। এই গাড়িটা ইঞ্জিন আনটাচ একশো পার্সেন্ট শিওর, সাতান্ন হাজার টাকা পেয়ে যাবে।
Hero Glamour Dhaka metro.
Hero Glamour, জি ঢাকা, ঢাকা মেট্রো।
ওকে
ভাই আমার এখান থেকে গাড়ি নিবেন আপনারা একদমে কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই না, না পাঠানোর কারণ হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, মেকার নিয়ে আসবেন, চালাইবেন, মন পড়লে তারপর নিয়ে যাবেন, যার কারণে আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই না।
আচ্ছা আচ্ছা, গ্ল্যামার আরেকটা
হ্যাঁ, Hero গ্ল্যামার এই গাড়িটা বিক্রি হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার বিক্রি হয়ে গেছে।
জি পঞ্চাশ হাজার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ওকে, তাহলে আমরা ভিতরে আর কিছু বাইক রয়েছে ওগুলো দেখি। হুম,
তো Hero স্প্লেন্ডার, এই স্প্লেন্ডার গাড়িটা ইঞ্জিনটা আনটাচ, কুমিল্লা হয় বারো, কুমিল্লা নাম্বার। অনেক বলে যে নাম্বার দেখাবেন ভাই, বেশিরভাগ নাম্বার ঢাকার থাকে। এটার মাথাটা মডিফাই করা, বাট ইঞ্জিনটা আনটাচ। এই গাড়িটা Hero স্প্লেন্ডারের সবচেয়ে স্ট্রং গাড়ি, সবচেয়ে শক্তিশালী গাড়ি এবং আনটাচ ইঞ্জিনের গাড়ি। এটা পেয়ে যাবেন অনলি সাঁইত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট। এই গাড়ির বাইক সাঁইত্রিশ হাজার টাকায়। যদি কেউ বলি এরকম আরেকটা গাড়ি আমার বাইরেই, আর আমরা দিতে পারি ভাই, কমে কিনতে পারি, কম টাকায় দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা কথা খেয়াল রাখবেন, সম্রাট বাইক গ্যালারি কখনো লাভের আশা করে না, শুধু ভালোবাসার আশা করে। আর এখানে আসার পরে এক টাকা কম হয় না ভাই, ওই দিক দিয়ে আবার হাট।
আচ্ছা,
তো এখানে একটা জাপানি আরএক্স দেখাবো, এই আরএক্স গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজারে জাপানি আর এক্স Yamaha পঁচিশ হাজারে।
হয় ভাই, জাপানি আরএক্স পঁচিশ হাজারে, Yamaha জাপানি আরএক্স স্কট না পঁচিশে ভাই, পেপারস আছে, পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট নিশ্চিত। তো এখানে যারা গাড়িটা পেয়ে যাবেন অনলি পঁচিশ, সেম দাম পঁচিশে যারা নাম্বার করতে পারবেন গিয়ে শু করে পঁচিশে আরএক্স।
আচ্ছা, পঁচিশে যারা আর এক্স।
হয় ভাই, যে যেটা নেয় সেলফ স্টার যারা।
আচ্ছা ওকে, এই পাশে আরো রয়েছে, শেষ হয় না।
ওই ভাই ভাই কেউ যদি ব্যবসা করতে চান আমার কাছ থেকে ব্যবসা করতে পারবেন। পাঁচটা ছটা দশটা বারোটা যে কটা গাড়ি নেন নিবেন, গাড়ির গ্যারান্টি তো ব্যবসায়িক ক্ষেত্রে দশটা গাড়ি নিলেন, পাঁচটা বেচা হচ্ছে, সাতটা বেচা হলে সাতটা ব্যাগ দিয়ে অন্য গাড়ি নিতে পারবেন, সেম টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
তবে সেটা আমার সাথে চুক্তিবদ্ধ হতে হবে যে ব্যবসায়িক উদ্দেশ্য নিচ্ছে এবং একটা চুক্তিবদ্ধ দলিল করে দেবো। সুতরাং আপনাদের লাভ হবে নিশ্চিত, লস হলে লসের ভাড়া আমি নিবো, লস হবেই না, আমার গাড়ি আমি নিয়ে নিবো, লস হবে কেন, নিতে পারবেন ভাই।
লস। আচ্ছা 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 আচ্ছা, গুড।
এখানে একটি TVS স্টার গাড়ি আছে, এই স্টার গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি উনিশ হাজার। এটা মেট্রো ইঞ্জিন হুবহু অনলি উনিশ।
উনিশ হাজারে TVS star.
TVS star file তোলা নিজের নামে নাম্বার করতে পারবে। জি জি ভাইয়া।
আচ্ছা ওকে, এর পাশে স্কুটি সুন্দর একটা
স্কুটার চৌত্রিশ হাজার, digital number, first party self start and clutch নাই, মানে পিক আপ দিবে আর চলবে, সামনে ব্রেক, চৌত্রিশ হাজারে।
চৌত্রিশ হাজারে স্টিকার।
জি।
আচ্ছা, যারা
তারপর আছে একটি যারা গাড়ি, এই যারা গাড়িটা অনলি বিশ হাজারে গিয়ে শু করে, ফাইল তোলা আছে, হ্যাঁ একদম রানিং মিটার, বিশ হাজারে।
গিয়ার সহকারে বিশ হাজারে যারা।
জি ভাই, আর কি দিব ভাই, আরো গাড়ি আছে ভাই, তাড়াতাড়ি চলে।
আচ্ছা চল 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 চল।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়। আর শীতলাবাড়ি মোড়ে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী।
আচ্ছা আচ্ছা, তা আর কুরিয়ার করার সিস্টেম তো নাই আপনার?
নাই নাই অফ।
আচ্ছা, কোনো কুরিয়ার সিস্টেম নাই।